রায়গঞ্জে নির্মীয়মাণ বেসরকারি কলেজে শিশুকে খুনের চেষ্টার অভিযোগ, চাঞ্চল্য এলাকায়। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার অন্তর্গত কসবা মহস গ্রামে নির্মীয়মাণ বেসরকারি কলেজে এক শিশুকে খুনের চেষ্টায় অভিযোগ উঠেছে নির্মাণ শ্রমিক দিলীপ রায়ের বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী ৮ বছর বয়সী নিউজ মার্ডি নামের একটি শিশু গতকাল কলেজ ক্যাম্পাসে খেলার সময় এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, শিশুটি ক্যাম্পাসে আসার পর নির্মাণ শ্রমিক দিলীপ রায় তাকে মারার চেষ্টা করে। এক প্রকার বাচ্চাটি অচেতন হয়ে পড়লে তাকে গামছা পেঁচিয়ে সম্পূর্ণ মেরে ফেলার চেষ্টা করা হয় বলে অভিযোগ। আজ সকালেই পরিবারের লোকেরা শিশুটিকে খুঁজে পায় এবং ঘটনার বিবরণ জানতে চায়। এই ঘটনার পর থেকে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। উত্তেজিত জনতা নির্মীয়মাণ কলেজে ভাঙচুর চালায়। বর্তমানে শিশুটি রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে কর্ণজোড়া পুলিশ ফাঁড়ির আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছয়। অভিযুক্ত দিলীপ রায় এখনো পলাতক এবং পুলিশ তার খোঁজে তল্লাশি চালাচ্ছে। শিশুটি ঘটনার বিবরণে কি বলছে শুনুন।
হ্যাঁ, তারপরে তুই তারপরে মাল মারা পরে সারা রাত্রি কি করছিলি?
ও আমি আমি ঘুমাইছিলাম ওখানে।
হ্যাঁ, কোথায়?
ওখানে।
কোথায় কোথায় কোথায়? ওখানে কোথায়?
ওই বাগানটায়।
বাগানটায়? তুই বাড়ি আসিসনি কেন? বাড়ি আসিসনি কেন?
গলা টিপছে, সেজন্য ব্যথা লাগছে।
লোকটাকে চিনবি? কোথাকার দেখছিস এর আগে?
কি মানে কি কারণে মারছিল তোকে?
হ্যাঁ,
কি কারণে মারছিল
জানি না আমি।
তুই জানিস না? তারপর তুই ভয়ে আসিসনি বাড়িতে? হ্যাঁ, ভয় বাড়িতে আসিসনি সারাত্রি? হ্যাঁ,
ওখানেই ঘুমাইছিলাম।
সারাত্রি বাগানের মধ্যে শুয়েছিলি? আর গলার মধ্যে দাগ কি দিয়ে টিপছিল?
ভান্ডারিটা।
কি দিয়ে? হ্যাঁ, হাত দিয়ে।
হাত দিয়ে।
এই দাগ হলো কিসের জন্য?
হাত দিয়ে, গামছা দিয়ে।
গামছা দিয়ে হাত দিয়ে মারছিল তোকে? টিপে ধরছিল গলা?
দাগ তো মনে হয় ওটা রশি দিয়ে বাঁধছিল মনে হয়।
গামছা দিয়ে, গামছা দিয়ে,
গামছা দিয়ে বাঁধলে দাগ হবে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
কালকে দিয়ে নাই।
আচ্ছা, কাটি দে।
আজ কাজ করতে আসা অন্যান্য শ্রমিকরা জানিয়েছেন তারা কিছুই জানেন না। ঘটনার সময় তারা স্থানীয় হাটে গিয়েছিলেন বাজার করতে। স্থানীয় পঞ্চায়েত সদস্য তথা ১৪ নম্বর কমলাবাড়ি অঞ্চলের উপপ্রধান দুলাল সরকার কি বলছেন শুনুন।
দাদা, আপনার নাম? আপনি এখানকার কি?
আমি 14 নম্বরের উপপ্রধান।
আচ্ছা, কি ঘটছিল এখানে?
কি ঘটছিল সেটা তো বলতে পারবো না, কিন্তু আমাকে ফোন করলো 10টার দিকে। আমি আসলাম, আসে দেখি বাচ্চাটার অবস্থা খুব খারাপ। তারপরে শুনলাম নাকি বাচ্চাটা তার মানে গতকাল থেকে নিখোঁজ ছিল। আমাদেরই পাড়ার ছেলেপেলে সব খোঁজাখুঁজি করতেছিল, করতে করতে বাচ্চাটাকে এক জায়গায় পাই। বাচ্চাটার কাছে তার মানে জল টল দিয়ে, মাথায় জল টল দিয়ে টিয়ে বিস্কুট টিস্কুট খাওয়ানোর পরে বাচ্চাটাকে একটু সুস্থ করে বাচ্চার কাছে শোনা হলো যে কাল রাতে নাকি বাচ্চাটাকে যে রান্নাবাড়ি করে এখানকার এই কলেজ, এটা কসবা মহোৎসব যে কলেজ তৈরি হচ্ছে কি বলে সেটা দাদা বলতে পারবো না, কিন্তু ফার্মেসি কলেজ তো হচ্ছে।
কোথায় সেটা? কোথায় কোথায় রান্না? কি কলেজ? ফার্মাসি কলেজ তো?
সেই কলেজে যে রান্নাবাড়ি করে, তার মানে যারা লেবারদের রান্নাবাড়ি করে খাওয়ায়, সেই লোকটা নাকি ওনাকে, ওই ছেলেটাকে একটা থাপ্পড় মেরে গলায় গামছা দিয়ে যখন মৃত ভাবছে মৃত, তারপরে পাঁচিলের ওপারে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে বাচ্চাটাকে ভোর 4টা 3:30টার দিকে বাচ্চাটাকে একটু জ্ঞান ফিরছে। ফেরার পরে ভয়ে ও পাটের খেতে যা পলায় ছিল। বাড়ির লোক খোঁজাখুঁজি করার পরে, আমাদের পাড়ার সব ছেলেপেলে খোঁজাখুঁজি করার পরে ও বাচ্চাটাকে এক পাট ক্ষেত থেকে পাই। পাট ক্ষেত থেকে পাওয়ার পরে দেখা যাচ্ছে গলায় যে ফাঁস দিচ্ছে, গলার সম্ভব উলঙ্গ অবস্থায় বাচ্চাটা ছিল। প্লাস গলায় যে ফাঁস দিচ্ছে, ফাঁসের যে দাগ, ফাঁসের দাগ দেখলে পারে যে কোনো লোকের তার মানে শরীরে রক্তটা বেশি গরম হয়ে যাবে। সে
আপনি কি মনে করছেন, মানে এটা খুনেরই চেষ্টা করা হয়েছে?
খুনের চেষ্টা, খুনের চেষ্টা, অরিজিনাল খুন করে ফেলে দিয়েছে, ভাবছে মারা গেছে জন্য খুন করে ফেলে দিয়েছিল বাচ্চাটাকে।
মানে এই কলেজের ক্যাম্পাসের ভিতরে ফেলা হয়েছিল, বাইরে?
না, বাইরে ফেলেছিল। কলেজ থেকে, কলেজে যে রান্নাবাড়ি করে সে মেরে ভাবছে মারা গেছে, তারপরে আপনার ওই কি বলে প্রাচীরের বাইরে ফেলে দিচ্ছে যে মারা গেছে, ফেলে দিছে। সেই তারপরে বাচ্চাটাকে নিয়ে হাসপাতালে গেলাম।
বাচ্চাটা কি বলেছে ও কি অন্যায় করেছিল?
হাসপাতাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কিছু অন্যায় করে না, ও বসেছিল, আসে এক থাপ্পড় মারছে, নাকি দারু টারু খেয়েছিল বলে যে রান্নাবাড়ি করে রাতের বেলা, বলছে একটা থাপ্পড় মারছে। থাপ্পড় মারার পরে আমার গলার সাথে গামছা এরকম প্যাঁচ দিছে, প্যাঁচ দিয়ে তারপরে কি হয়েছে আমি বলতে পারবো না। ভোরের দিকে উঠে দেখি আমি পাঁচিলের উপরে পড়ে আছি। আমি ভয়ে ইয়ের ঘরে চলে গেছি, তার মানে পাট খেতে চলে গেছি। এটাই বলছে বাচ্চাটাকে। বাচ্চাটা বলতেছে ভান্ডারি, ভান্ডারি মানে যে রান্নাবাড়ি করে তার নাম, তাকে ভান্ডারি বলে। আর এদের যে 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 লেবার আছে, লেবার আরও যে লেবার আছে তাদের কাছে শোনা গেল তার নাম দিলীপ রায়, তাই না? দিলীপ রায়, বাড়ি কর্ণজোড়া, রায়পাড়া।
উত্তেজিত বাসিন্দাদের অভিযোগ শুনুন।
কি নাম আপনার?
শম্ভু সরকার।
এখানে আপনি থাকেন?
আমি থাকি না, দেখাশোনার কাজ করি। সকালবেলা 9টার সময় আসি, সন্ধ্যা পর্যন্ত 6টা 6:30 লাইট টাইট জ্বালাই চলে যাই।
সারাদিন থাকেন? এখানকার লোকরা বলছিল একটা বাচ্চাকে কে বা কারা এখানে কাজ করে তারা মেরে ফেলার চেষ্টা করছিল, এই বিষয়ে আপনি কিছু জানেন?
এইটা কি আমি কী করে জানবো বললাম? আমি 8টার সময় চলে গেছি এখান থেকে।
আপনি সারাদিন থাকেন, চলে যান।
হ্যাঁ,
এই লোকরা বলছে যে কালকে বিকেল থেকে বা সন্ধ্যার থেকে বাচ্চাটাকে পাওয়া যাচ্ছিল না।
আমি সেটা বলতে পারবো না।
আর এত লোক এসছে, আপনি কখন জানলেন যে এই ধরনের ঘটনাটা ঘটেছে?
আমি যখন সকালবেলা আসলাম 9টার সময় এখানে, তখন এখানে কোনো লোকজন নেই, তখন কোনো হাল্লাই ছিল না।
আচ্ছা,
আমি আসছি উপরে, কালকে ঢালাই হয়েছে, বান দিয়েছি, বান দিয়ে জল দিতেছি, তারপর দেখে লোকজন ধীরে ধীরে জমা হচ্ছে। তখন শুনতেছি যে এরকম এরকম ওই চেহারাটাকে মাঝে বলে কিন্তু ফালাই দিয়েছে।
কোথায় কোথায় ফেলে দিয়েছিল? পাঁচিলের ওপরে বলে ফেলে দিয়েছিল?
তা আমি বলতে পারবো না কোথায় কোন দিক দিয়ে ফালাই,
মানে আপনি এসে তারপরে যখন লোকজন এলো তখন আপনারা কিছু জানেন না?
তখন আমি কিছু জানি না, তখন কোনো কিছুই জানি না।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এত লোক এসছে, তারা কি এই বিল্ডিং কি ভাঙচুর করার চেষ্টা করেছে? দেখেছেন কিছু?
ভাঙচুর করা ঘর ভেঙে ফেলাইছে, ওই যে ওই ঘরটা ভেঙে, টিনের ঘরটা ভেঙে ফেলাইছে, ওই জিনিস টিনিস রাখে যাই।
টিনের ঘর। আপনি তাহলে এখানে দেখভাল করেন, সকালবেলা সারাদিন থাকেন, সন্ধ্যা হলে পরে চলে যান।
থেকে ওর ইয়ে বললো
কি হয়েছিল এখানে, এত লোক কেন?
এখানে কিন্তু ওই যে বাচ্চাটাকে মার্ডার করছে, মার্ডার করে আবার নিউজ মাড্ডি
কোন বাচ্চা? কি দেখছিলেন? কবে থেকে পাওয়া যাচ্ছিল বাচ্চাটাকে?
কালকে বিকাল থেকে
এটা তো একটা কলেজ দেখা যাচ্ছে।
এখানে কলেজ। এই যে মেয়ে বাচ্চাটা কালকে বলে দুপুর বেলাকে বলে ভাত খাওয়াইছে, আজকে আবার ইয়ে কোন দিক থেকে আবার বলে ধরে আনছে, চল আমাদের বাড়ি ওইখানে ভাত খাবি।
হ্যাঁ,
ওর মা তো বাবা তো নাই, রাত্রে বলে ধরে আনছে।
রাত্রে।
সেই জন্য এখানে সবাই আপনারা জমা হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি এইখানেই।
আপনাদের বাড়ি এখানেই? বাচ্চাটা কোথায় এখন? বাচ্চাটা কেমন অবস্থা?
হেমতাবাদে নিয়ে গেছে এখান থেকে, হেমতাবাদ থেকে আবার ট্রান্সফার করছে রায়গঞ্জে।
হ্যাঁ, হেমতাবাদে নিয়ে গেছে, রায়গঞ্জে ট্রান্সফার।
সব পুলিশ টুলিশ আসছে, লোকজন জড়ো হচ্ছে।
কে বাচ্চাটার সঙ্গে ওরকম করেছে আপনারা জানেন?
বাচ্চাটা একটা ভান্ডারি বলেছিল।
বাচ্চাটা নিজেই বলতেছে, বাচ্চাটা নিজেই জবাব দিচ্ছে, ওই বলে ভান্ডারিকে বলে এইভাবে মরছে বলে, গলা গলা ধরে ফাঁস দিয়ে।
ভান্ডারি, ভান্ডারি কে? মানে এখানে কাজ করে, এই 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 কলেজটাতে কাজ করে?
হ্যাঁ, এখানে কাজ করে, রান্না করে যে,
কিসের কাজ করে? রান্নার?
হ্যাঁ,
হ্যাঁ রান্নার কাজ।
তারপরে আবার তখন ওই যে আবার পাঁচিল পার হয়ে একদম ফালাই দিছে, গলা টলা ইয়ে করে দাগ টাগ হয়ে গেছে অজ্ঞান।
কারা দেখছিল প্রথমে বাচ্চাটাকে? কারা দেখছিল?
প্রথমে আমার মেয়ে দেখছিল, ওই দিক দিয়ে আসলো। কালকে থেকে খোঁজাখুঁজি করতেছি, বাচ্চা পাওয়া যায় না, পাওয়া যায় না।
কালকে থেকে পাওয়া যাচ্ছিল না?
না, কালকে 7টা থেকে পাওয়া যায় না বাচ্চাটা। আবার সকালবেলা 10টা নাগাদ আবার বাচ্চাটা প্যান্ট নাই, জামা নাই, ছিঁড়া, মুখ ফুক খোলা, ওইভাবে চলে আসছে আমার ঘরের পিছন দিকে। আমার মেয়ে আবার ঘরের থেকে বার হয়ে আবার দেখতেছে এই যে ছেলেটা বাড়ায় আসলো কোথায় থেকে, কোথায় ছিল। আবার লোকজন জড়ো হচ্ছে, কত জিজ্ঞাসা করছে, পরে আবার তারপরে থানা পুলিশ হইলো, মেম্বার টেম্বার সব। এখন এই লোকজন জড়ো হচ্ছে, পুলিশ টুলিশ আসছে। এখন কি মীমাংসা করবে না করবে আমরা তো বলতে পারবো না এখন।
আপনারা অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, অভিযোগ।
জানিয়ে পুলিশ এসছে নাকি?
হ্যাঁ।
এখন কি করবে না করবে আমরা কি বলবো?
কি নাম?
ওম প্রকাশ রায়।
এই এখানে কি করো তুমি?
কাজ করি লেবার কাজ।
মানে আচ্ছা, এখানে লেবারই কাজ করো। তো কালকে কি ঘটছিল তুমি জানো?
আমি কিছু জানি না, আমি খাই দাই ঘুমাই।
কখন ঘটছিল?
কখন সেটাও জানি না।
কে কে ঘটিয়েছে এটা?
এটা ভান্ডারি।
কি নাম ভান্ডারি?
দিলীপ রায়।
কোথায় বাড়ি তার জানো?
রায়পাড়া, বোগরাম ডিস্ট্রিক্ট রায়পাড়া।
আর তোমাদের বাড়ি?
আমাদের বাড়ি ওখানে রায়পাড়া।
ওখানে একই জায়গায়? তো সেই লোকটা কি এখন আছে এখানে, না তাকে পুলিশ ধরেছে?
আচ্ছা, না না না, পুলিশে ধরতে পারে নাই, খুঁজতে গেছে।
পুলিশে ধরেছে, মিসিং। যে বাচ্চাটার কথা বলা হচ্ছে সেই বাচ্চাটাকে তোমরা কালকে দেখেছিলে?
না না।
দেখোনি? বাচ্চাটা কি এর আগেও আসতো, মানে কালকে আগেও আসতো
হ্যাঁ হ্যাঁ, আসতো, খাওয়া দাওয়া করতো, খেলতো।
এখানে খেত?
হ্যাঁ।
মানে সেই লোকটা যে ভান্ডারির কথা বলা হচ্ছে, সেই লোকটা ওই বাচ্চাটা আসতো নিয়মিত, তারপরে বাচ্চাটাকে এরকম করলো কেন? কি মনে হয় তোমার?
আর কিছু মনে হয় মারার চেষ্টা করছিল মনে হয়।
আচ্ছা আচ্ছা। আর কিছু জানো কি হয়েছিল তারপর?
আর কিছু জানা,
আজকে কি হয়েছে আজকে?
আর কিছু জানি না, আমি জানি না, কিছু জানি না।
কি নাম বললে জানো?
ওম প্রকাশ রায় আমার।
হ্যাঁ হ্যাঁ।
ওম প্রকাশ রায়।
রায়গঞ্জ থেকে প্রভাতচন্দ্র সরকারের report, Paschimbanga Sambad।
Digital India sale has arrived. Get great offers on leading bank cards. Assured lowest prices. Get guaranteed next day delivery. That's not all. Get no cost EMI, complete post-purchase support and unmatched exchange value. Visit Reliance Digital.
Drishti study centre, এখানে যত্ন সহকারে ক্লাস 11, 12, BA ও MA অনার্সের ছাত্রছাত্রীদের এডুকেশন পড়ানো হয়। ঠিকানা রায়গঞ্জ, বিধাননগর। যোগাযোগ নম্বর 7001750924 অথবা 9475720311। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
You You look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Thammi. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।